এর পরবর্তীতে আমরা যে উদাহরণটা দিব সেটা নিয়ে আমাদের কাজ বা আমাদের জিনিসগুলো আরো বেশি পরিষ্কার হয়ে যায় এবং উদ্দেশ্য সম্পর্কিত আলোচনা। প্রাণীর দেহে যে উদ্দেশ্য আছে এবং ইএস রাসেল যে উদ্দেশ্যের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করেছে সেগুলো জীব দেহে বা জীব জগতে পাওয়া যাচ্ছে কিনা। ভোমরা, আমরা বাংলায় আমরা ভ্রমরই বলবো এটাকে, আর কি বলা হয় যে আপনার mud wasp. Mud wasp হচ্ছে আপনার মাটিতে বসবাস করে। তো এরা হচ্ছে কি আপনার মাটির মধ্যে আপনার বাসা বানায় এবং সেই বাসাটা মনে করেন যে তৈরি করা হয় যাতে করে বিভিন্ন পরজীবী ভোমরা আছে, প্যারাসাইটিক ওয়াস্প আছে, সেগুলো থেকে তার খাবার, তার ডিম সেগুলোকে রক্ষা করার জন্য। এবং সে বাসাটা এমনভাবে তৈরি করে, সে মাটির নিচে একটা গর্ত করে, গর্ত করার পরে সে সেটার চারদিকে আপনার রাস্তা বানায়, গোল রাস্তা বানায়। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন আপনার ইউ শেপের একটা রাস্তা বানিয়েছে। এবং এই বাসাটা যখন তার বানানো শেষ হয় তখন সে একদম শেষ প্রান্তে একটা ফানেলের মতো একটা অংশ রাখে এবং এটা অনেক পিচ্ছিল হয়, যার ফলশ্রুতিতে যে সমস্ত পরজীবী ভোমরা আছে যারা খাবার চুরি করতে চায় তারা এখান দিয়ে ঢুকতে পারে না, কারণ ওখানে উড়ে এসে ওখানে বসতে গেলে সে পিছলা খেয়ে পড়ে যায়। তো সে ভেতরে ঢুকতে পারে না। তো যখন তার বাসাটা বানানো তৈরি হয়ে যায় তখন সে কিন্তু আবার এই মাটির যে ইটা আছে সেটা একদম ভেঙে ফেলে। ভেঙে ফেললে ওইখানে যে অতীত কোনো বাসা ছিল সেটা মনেই হয় না, মনে হয় যেন একদম সমান। তো আপনারা দেখেছেন যে এখানে যে ফানেল শেপটা রয়েছে তার গঠনটা কেমন, সে মাটির নিচে গর্ত করছে। গর্ত করার পরে আপনারা যদি ছবিটা আর একটু বড় করেন তাহলে জনগণের জন্য দেখতে আর একটু সুবিধা হবে। সে একদম গর্তের শেষ প্রান্তে একদম ভেতরে সেখানে সে ডিম পাড়ছে। তো ডিম পাড়ার পরে সে একটা রুমের মতো কক্ষের মতো তৈরি করছে এবং কক্ষের মতো তৈরি করে সেখান থেকে একটা ব্যারিয়ার দিয়ে দিচ্ছে, একটা দেয়াল তৈরি করে দিচ্ছে। দেয়াল তৈরি করে দেওয়ার পরে পাশের রুমে সে কি রাখছে, পাশের রুমে সে খাবার রাখছে। তারপর সে আবার আর একটা দেয়াল তৈরি করছে। এরপরে সে আবার আর একটা আবার কিছু খাবার রাখছে। এরপরে সে আবার আর একটা দেয়াল তৈরি করে দিচ্ছে। এরপরে একদম ভূপৃষ্ঠের ওখানে গিয়ে সে আবার আর একটা দেয়াল তৈরি করে এবং তারপর ওই ওপর থেকে এইভাবে ফানেলের মতো অংশটা সে তৈরি করেছে। তো এর পিছনে রহস্য হচ্ছে গিয়ে যেন তার ডিমটা যখন ফুটবে সেই ডিমটা তখন ফোটার পরে মানে অনেকটা মানে বিস্ময়কর ভাবেই জন্মগ্রহণ করার সাথে সাথেই সে বুঝতে পারে যে তাকে কোন রাস্তা দিয়ে এগোতে হবে। তো সে তখন ওই রাস্তা দিয়ে এগিয়ে সেই দেয়ালটা ভাঙে, ভাঙার পরে সেখানে খাবার পায় এবং সে খায়। খেয়ে দিয়ে কিছুটা বড় হয়, তো সে আর একটু সামনে আগায়, আবার দেয়াল ভাঙে, খাওয়া দাওয়া করে, আবার আর একটু সামনে আগায়, তারপর একদম ভূপৃষ্ঠের সামনের দেয়ালটা ভেঙে, এতগুলো দেয়াল ভেঙে সেখান থেকে বের হয় এবং সে তার রাস্তা সঠিকভাবেই সে খুঁজে বের করে।
এখন সে কিভাবে এই জ্ঞানটা লাভ করে আল্লাহ ভালো জানেন। তো যাই হোক, আপনার এটা এমন ভাবে বাসাটা ডিজাইন করা হয় যেন যদি কোনো পরজীবী ভ্রমরা সেখানে বা ভ্রমর সেখানে আসে, তাহলে সে ফানেলের কারণে পিছলা খেয়ে পড়ে যায়, সে যেন ঢুকতে না পারে। আর এটা হচ্ছে গিয়ে মনে করেন এই ফানেলটার অস্তিত্ব ততদিন পর্যন্ত থাকে যতদিন পর্যন্ত তার সম্পূর্ণ এই খাবার সংরক্ষণ, খাবার, ডিম পাড়া এই কাজটা না শেষ হয়। যখন সে তার ভেতরের এই ৪টা রুম তৈরি করে ফেলে, তখন সে উপরের ফানেলটা ভেঙে দেয়। আর যেহেতু খাবার সংগ্রহ করা একটা সময় সাপেক্ষ কাজ এবং সে ধীরে ধীরে খাবার এখানে সংগ্রহ করে নিয়ে আসে, জমা করে। এই জমাকৃত খাবার যেন কেউ চুরি করতে না পারে, সেই কারণে সেই ফানেলটা তৈরি করে, পিচ্ছিল পিচ্ছিল ফানেল। আর সামহাও যদি তার এই বাসাটাকে আবিষ্কার করেও ফেলে, তাহলে সে যেন তার যে ডিম আছে সেই ডিমটাকে নষ্ট করতে না পারে, এই কারণে সে একটা রুম ফাঁকা রাখে। দেখেন যে ভূপৃষ্ঠের সংলগ্ন যে কক্ষটা সে তৈরি করছে সেটা ফাঁকা। তো কেউ যদি এখানে ছিদ্র করে ঢুকে তাহলে দেখবে যে এই কক্ষটা ফাঁকা এবং এখানে কোনো খাবার নেই, তো সে ফিরে যাবে। কিন্তু দেয়ালটা ভাঙলেই কিন্তু এখানে খাবার রয়েছে, যা কিনা একটা প্যারাসাইট বা প্যারাসাইট ভ্রমর না বুঝতে পারলেও তার সদ্য জন্মলাভ করা যে পোকাটা রয়েছে সেটা ঠিকই বুঝতে পারে যে কোনটা ফাঁকা কোনটা খাবার আছে, বা এরকম আর কি বিষয় হচ্ছে। যাই হোক, এখন গবেষকরা যে কাজটা করছে, তারা যে কাজটা করছে তারা হচ্ছে গিয়ে প্রথমে ফানেলের মতো যে মাথাটা আছে এটাকে একদম ভেঙে দিচ্ছে সম্পূর্ণ। ভেঙে দেওয়ার পরে দেখা গেছে যে যখন ওই ভ্রমরটা ফিরে আসে তখন সে যখন দেখে তার ফানেল ভেঙে গেছে, সে আবার পুনরায় এই ফানেলটা আবার তৈরি করে। দ্বিতীয় ধাপে গবেষকরা যেটা করছে তারা হচ্ছে এই ফানেলটা কেটে নিছে, কেটে নিয়ে আরেক জায়গায় বসায় দিছে, সম্পূর্ণ ফানেলটা কেটে নিয়ে আরেক জায়গায় বসায় দিছে। এরপরে আপনার ভ্রমরটা কি করছে, সে আসছে, তার বাসায় আসছে। আসার পরে সে ওই জায়গাটা ভালোভাবে খেয়াল করছে যে তার ফানেল ওইখানে নাই, পুরো পুরো বাসাটাই নাই, পুরো ইউ শেপের যে পুরো ডান্ডার মতো এটা কিচ্ছু নাই। তখন সে আবার ওই ছিদ্রের ওই বরাবর আবার বাসা তৈরি করা শুরু করছে। ৩ নম্বরে যে কাজটা করা হয়েছে, তারা হচ্ছে গিয়ে সে যখন আর কি একটা লম্বা লম্বা পথ, সরু পথ তৈরি করে, এই পথটা হচ্ছে প্রায় ৩ সেন্টিমিটার, এবং তারপরে তার ফানেলটা শুরু হয়, ফানেলের কার্যক্রম শুরু হয়, এটা একদম শেষ থাকে। তো সে তখন যে কাজটা করে, যখন দেখা গেল ২ নাম্বার পয়েন্ট একটু ভুল হয়েছে যে যখন তার পুরো ফানেলটা কেটে আরেক জায়গায় বসায় দেওয়া হয়েছে, তখন সে ওইখান থেকেই মানে ওই রেডিমেড যে ফানেল আছে সেখান থেকেই কার্যক্রমটা শুরু করেছিল। যাই হোক, ৩ নাম্বার স্টেপে বিজ্ঞানীরা যে কাজটা করে, তার যে ৩ সেন্টিমিটার লম্বা তার যে পথটা আছে এটা বালু দিয়ে ঢেকে দেয়। তো বালু দিয়ে ঢেকে দেওয়ার ফলে যে কাজটা হয়, যে ঘটনাটা ঘটে, এখন ভূপৃষ্ঠের উপরে তার যে পথ আছে এই পথটা কিন্তু ৩ সেন্টিমিটার না, এটা এখন ১ সেন্টিমিটার হয়ে গেছে।
তো এখন ওই পোকাটা করে কি, ওইটাকে আবার ওই বালুর সাপেক্ষে 3 সেন্টিমিটার লম্বা বানায় এবং তারপরে আবার ফানেলটা তৈরি করে। মানে আসল বিষয় হচ্ছে সে এখান ভূপৃষ্ঠ থেকে সমতল থেকে তার এই রাস্তাটা 3 সেন্টিমিটার লম্বা বানাবেই সে। তো এই কারণে যখন আপনি বালু দিয়ে তার আগের পুরাতন রাস্তাটাকে আমি অর্ধেক ঢেকে দিছি, এরপরও সে ওই পৃষ্ঠ থেকে আবার 3 সেন্টিমিটার তৈরি করছে। 4 নম্বর গবেষণায় যেটা দেখা গেছে সেটা হচ্ছে যে তারা এই যে 3 সেন্টিমিটার লম্বা যে পথ আছে সেখানে তারা বিজ্ঞানীরা বিভিন্ন ছিদ্র সৃষ্টি করে এবং সে দেখা গেছে যতবারই ছিদ্র তৈরি করা হয়েছে সে ওই ছিদ্রগুলোকে আপনার পুনরায় মেরামত করছে। 5 নম্বরে যে তারা যে কাজটা করছে, তারা এই ছিদ্রটা এমন একটা জায়গায় করছে, সেটা হচ্ছে গিয়ে আপনার ওই ফানেলের একদম ফানেল সংলগ্ন অংশ। ফানেলটা যেহেতু অনেক পিচ্ছিল, এইখানে সে নিজেও আসলে এখানে বসতে পারে না, পিছলা খেয়ে পড়ে যায়। যার ফলশ্রুতিতে সে কি করলো, সে মনে করেন ওইখানে আসলে ভেতর থেকে সে আর এই রাস্তাটাকে, এই ছিদ্রটাকে মেরামত করতে পারলো না। তখন সে যে কাজটা করে সেটা হচ্ছে ওই ছিদ্র বরাবর তখন সে আবার আরেকটা ফানেল ওয়ার্ক তৈরি করে দিচ্ছে। আপনারা একদম নিচে একদম ডানে যে ছবিটা দেখতেছেন সেটা হচ্ছে ওই ফানেল বরাবর আরেকটা ফানেল যেটা বের হইছে, ঠিক আছে? এই কাজটা সেই কারণেই করছে, কারণ হচ্ছে গিয়ে সেটার যে ঘাড়, এই ঘাড় বরাবর একটা ছিদ্র তৈরি হয়েছে এই কারণে, এবং ওইখানে সে বসে জিনিসটা মেরামত করতে পারতেছিল না। তো সে এখন দুইটা ফানেল তৈরি করলো। তো এই হচ্ছে গিয়ে মনে করেন যে একটা ভ্রমর তার কর্মপ্রক্রিয়া, সে কিভাবে একটা গোল ডিরেক্টেড অ্যাক্টিভিটি এটা তৈরি করে। এবং আপনি যদি ইএস রাসেলের যে বৈশিষ্ট্যগুলো সে বর্ণনা করছে, আপনি যদি দেখেন সে প্রায় 5টা বৈশিষ্ট্যই হচ্ছে এই উদাহরণের মধ্যে বিদ্যমান। যে উদ্দেশ্যের বৈশিষ্ট্য এটা এই উদাহরণের মধ্যে বিদ্যমান রয়েছে। গোল, সেই গোলটা আপনার মনে করেন সে পৌঁছাতে না পারে ইউজুয়াল ওয়েতে, তাহলে সে একটা নতুন আর একটা রাস্তা দিয়ে সেই কাজটা করে। তখন তার ইউজুয়াল ওয়ে হচ্ছে গিয়ে তার পথে কোথাও ছিদ্র থাকলে সেই ছিদ্রটা ভেতর থেকে মেরামত করে। এখন সেটা আমরা মনে করেন এক্সটার্নাল কন্ডিশন দ্বারা এফেক্টেড করলাম, যার ফলশ্রুতিতে সে কি করলো, সে বাইরে আর একটা ফানেল তৈরি করলো। আবার মনে করেন goal can be reached from different beginnings, ঠিক আছে? ভিন্ন ভিন্ন রাস্তা থেকে মনে করেন সে তার সর্বশেষ লক্ষ্যে পৌঁছাতে পারে। আমরা মনে করেন তার ফানেলটা সম্পূর্ণ কেটে অন্য আর একটা জায়গায় বসায় দিছিল, যেখানে সে শুরুতে আপনার তৈরি করার পরিকল্পনা করছিল। সে কি করছে, অন্য জায়গায় যে জায়গায় বসায় দিছি ওই জায়গায় যায় আবার সে বাসা বানায় নিছে খুঁজে বের করে।